নমস্কার, চলে এসেছি আদরিণী গল্পের আরও একটি পরিচ্ছেদ নিয়ে। এর আগে আমরা দুটি পরিচ্ছেদ আলোচনা করেছি, দুটি পরিচ্ছেদে গল্প কিছুটা এগিয়েছিল। এরপর আমরা তৃতীয় পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব এবং পুরো গল্পটি পাঠ করব। তৃতীয় পরিচ্ছেদে যাওয়ার আগে দ্বিতীয় পরিচ্ছেদের ঘটনা আমরা একটু সারসংক্ষেপ জেনে নেব। দ্বিতীয় পরিচ্ছেদে কী হয়েছিল? দ্বিতীয় পরিচ্ছেদে জয়রাম মোক্তার সকাল সকাল পুজো পাঠ সম্পন্ন করে বৈঠকখানায় বসেছিলেন। ঠিক সেই সময় তার মনে পড়ে যে রাজবাড়ি থেকে একটি হাতি আনানোর কথা, তাই রাজবাড়িতে একটি চিঠি লিখতে হবে। তিনি একটি চিঠি লিখে ভৃত্যকে দিয়ে রাজবাড়িতে পাঠান একটি হাতি প্রার্থনা করে। ভৃত্য সেই চিঠি নিয়ে আসেন এবং জানান যে হাতি পাওয়া যায়নি, মহারাজ বলেছেন যে বিয়ের নিমন্ত্রণ রক্ষা করতে যাতে গরুর গাড়ি করে তারা আসেন। এই কথা শুনে জয়রাম মোক্তার লজ্জায় ক্ষোভে ফেটে পড়েন, তার হাত পা কাঁপতে থাকে এবং তিনি প্রতিজ্ঞা করেন যে যদি বিয়ে বিয়ের নিমন্ত্রণ রক্ষা করতে যেতেই হয় তবে তিনি গরুর গাড়িতে যাবেন না, যদি যেতেই হয় তবে তিনি হাতির পিঠে চড়েই যাবেন। এতটা পর্যন্ত দ্বিতীয় পরিচ্ছেদে আমরা গল্প শুনেছি। এরপর থেকে আমরা শুরু করব তৃতীয় পরিচ্ছেদ। শহর হইতে দুই তিন ক্রোশের মধ্যে দুই তিনজন জমিদারের হস্তি ছিল। সেই রাত্রেই জয়রাম তত্তৎ স্থানে লোক পাঠাইয়া দিলেন, যদি কেহ হস্তি বিক্রি করে তবে কিনিবেন। জয়রাম মোক্তার যেহেতু বিয়েবাড়ি যাওয়ার জন্য হাতি ছাড়া অন্য কোনো কিছুতে যাবেন না, তাই তিনি সেই রাত্রেই তিনি লোক পাঠিয়ে দিলেন বিভিন্ন স্থানে যে যদি কোনো জমিদার হাতি বিক্রি করে তবে সেই হাতিটি তিনি কিনবেন। কি বলছেন? শহর হইতে দুই তিন ক্রোশের মধ্যে। ক্রোশ মানে ক্রোশ মানে হচ্ছে এক ক্রোশ সমান সমান তিন কিলোমিটার। ক্রোশ হচ্ছে দূরত্ব পরিমাপের একক, এখানে এক ক্রোশ সমান সমান তিন কিলোমিটার। শহর হইতে দুই তিন ক্রোশের মধ্যে দুই তিনজন জমিদারের হস্তি ছিল, অর্থাৎ জয়রাম মোক্তারের যেখানে বাড়ি সেখান থেকে দুই তিন ক্রোশের মধ্যে বেশ কিছু জমিদার ছিলেন যাদের হাতি ছিল। সে রাত্রেই জয়রাম মোক্তার সেই সমস্ত জমিদারের বাড়িগুলিতে তার লোক পাঠিয়ে দিলেন এই খোঁজ করার জন্য যে সেই জমিদাররা তাদের হাতি বিক্রি করবেন কিনা। তারপরে কি হলো? রাত্রি দুই প্রহরের সময় একজন ফিরিয়া আসিয়া বলিল, বীরপুরের উমাচরণ লাহিড়ীর একটি মাদি হাতি আছে, এখনও বাচ্চা, বিক্রি করবে কিন্তু বিস্তর দাম চাই।
এই যে জয়রাম মুখোপাধ্যায় বেশ কিছু লোককে পাঠিয়ে দিয়েছিলেন এই খোঁজ করার জন্য যে তারা কোনো হাতি বিক্রয় করবে কিনা, তাহলে তিনি সেই হাতি কিনবেন। তো তাদের মধ্যেই একজন ব্যক্তি এসে জয়রাম মুখোপাধ্যায়কে জানাচ্ছেন যে বীরপুরের উমাচরণ লাহিড়ীর একটি মাদি হাতি আছে। মাদি হাতি মানে স্ত্রী হাতি। বীরপুরের উমাচরণ লাহিড়ীর কাছে একটি মাদি হাতি আছে, একটি স্ত্রী হাতি আছে, কিন্তু সে এখনও বাচ্চা, বিক্রি করবে কিন্তু বিস্তর দাম চাই। বিস্তর দাম মানে অনেক দাম চাইছেন, বাচ্চা হাতি কিন্তু অনেক দাম চাইছেন। এইখানে মাথায় রেখো, সময়টা খুব গুরুত্বপূর্ণ। রাত্রি দুই প্রহরের সময় একজন ফিরিয়া আসিয়া বলিল, রাত্রি দুই প্রহর। প্রহর সম্পর্কে একটু জেনে রাখা ভালো। প্রহর অর্থাৎ আমাদের বাংলায় বলা হয় যে অষ্টপ্রহর। অষ্টপ্রহর অর্থাৎ চব্বিশ ঘন্টা। সকাল ছটা থেকে শুরু হয়, তিন ঘন্টা অন্তর অন্তর এক প্রহর ধরা হয়। অর্থাৎ সকাল ছটা থেকে নটা প্রথম প্রহর, নটা থেকে বারোটা দ্বিতীয় প্রহর, এইভাবে তিন ঘন্টা পর পর প্রহরগুলি ভাগ করা রয়েছে। এবং সন্ধে ছটায় এসে চার প্রহর হয় এবং তারপর আবার শুরু হয় পাঁচ প্রহর, ছয় প্রহর। অর্থাৎ এখানে যেহেতু রাত্রিবেলার কথা বলা হচ্ছে, তাহলে হবে কি ছটা থেকে নটা, মানে সন্ধে ছটা থেকে রাত্রি নটা প্রথম প্রহর এবং রাত্রি নটা থেকে রাত্রি বারোটা দ্বিতীয় প্রহর। তাহলে এখানে রাত্রি দুই দুই প্রহরের সময় একজন ফিরিয়ে আসে বলিল, মানে রাত্রি নটা থেকে বারোটা, এই যে সময়সীমা, এই সময়সীমার মধ্যে খোঁজ করে একজন ব্যক্তি এসে জয়রাম মুখোপাধ্যায়কে বললেন যে বীরপুরের উমাচরণ লাহিড়ী, কোথাকার? বীরপুরের, বীরপুরের উমাচরণ লাহিড়ীর একটি মাদি হাতি আছে, একটি স্ত্রী হাতি রয়েছে। সেই হাতিটি তিনি বিক্রি করবেন, কিন্তু সেই হাতিটি এখনও বাচ্চা, তার জন্য বিস্তর দামও চাইছেন, অনেক দামও চাইছেন। জয়রাম মুখোপাধ্যায় জিজ্ঞেস করছেন কত? দুই হাজার টাকা। খুব বাচ্চা? না, সবারই নিতে পারবে। জয়রাম মুখোপাধ্যায় জিজ্ঞেস করছেন যে বিস্তর দাম চাইছেন তো কত টাকা চাইছেন? ব্যক্তিটি বললেন যে দু হাজার টাকা চাইছেন। জয়রাম মুখোপাধ্যায় জিজ্ঞেস করছেন হাতিটি কি খুব বাচ্চা? তো তিনি বলছেন না, কিছু যাত্রীকে বসিয়ে সে যাওয়া আসা করতে পারবে। জয়রাম মুখোপাধ্যায় কি বলছেন? কুছ পরোয়া নেই, তাই কিনব, এখনই তুমি যাও, কাল সকালেই যেন হাতি আসে। লাহিড়ী মশাইকে আমার নমস্কার জানিয়ে বলো হাতির সঙ্গে যেন কোনো বিশ্বাসী কর্মচারীকে পাঠিয়ে দেন, হাতি দিয়ে টাকা নিয়ে যাবে। জয়রাম মুখোপাধ্যায় কি বলছেন? কুছ পরোয়া নেই, অর্থাৎ হাতি বাচ্চা, দু হাজার টাকা দাম নেবে, নিক, আমার কোনো যায় আসে না। তিনি বেপরোয়া হয়ে গেছেন। তিনি বলছেন কি কুছ পরোয়া নেই, কোনো আমার যায় আসে না, আমি তাই কিনবো, তুমি এখনই যাও, কাল সকালেই যেন হাতি চলে আসে। অর্থাৎ সেই বীরপুরের উমাচরণ লাহিড়ীর বাড়িতে তিনি এখনই যেতে বলছেন যে তুমি এখনই গিয়ে বলো যাতে কাল সকালের মধ্যেই আমার এখানে হাতি চলে আসে।
তারপরে কি বলছেন? লাহিড়ী মশাইকে আমার নমস্কার জানিও এবং উনাকে বলো যে হাতির সঙ্গে তিনি যেন একজন বিশ্বস্ত, বিশ্বাস করা যায় এইরকম একজন ব্যক্তি বা কর্মচারীকে যাতে পাঠিয়ে দেন। হাতি উনি দিয়ে যাবেন এবং জয়রাম মুখোপাধ্যায় তাকে টাকা দিয়ে পাঠিয়ে দেবেন। তারপরে কি? পরদিন বেলা সাতটার সময় হস্তিনী আসিল। তাহার নাম আদরিণী। লাহিড়ী মহাশয়ের কর্মচারী রীতিমতো স্ট্যাম্প কাগজে রসিদ লিখিয়া দিয়া দুই হাজার টাকা লইয়া প্রস্থান করিল। পরের দিন সকাল সাতটা, সময় খুব গুরুত্বপূর্ণ, সময়গুলিকে মাথায় রাখবে। পরদিন বেলা সাতটা, পরদিন বলতে এখানে কোন বার? পরদিন হচ্ছে এখানে সোমবার। রবিবার দিন কথোপকথন হয়েছে হাতি নিয়ে। রবিবার দিন সন্ধেবেলা খবর আসে যে মহারাজা হাতি পাঠাতে পারবেন না। সেদিন রাত্রেই তাই তিনি হাতির জন্য খোঁজখবর শুরু করেন এবং রাত্রিবেলা হাতির খোঁজ নিয়ে আসেন যে বীরপুরের উমাচরণ লাহিড়ী হাতি বিক্রি করবেন এবং সেই হাতি সকাল সাতটার সময় এসে হাজির হয়। তার নাম কি? তার নাম হচ্ছে আমাদের গল্পের মূল যে চরিত্র, হ্যাঁ এই চরিত্র মানুষ নয়, এই চরিত্র একটি হাতি। এই হাতিটি হচ্ছে আমাদের গল্পের মূল চরিত্র, যার নাম হচ্ছে আদরিণী। হস্তিনী কেন বলা হচ্ছে? কারণ এটি একটি স্ত্রী হাতি যার নাম আদরিণী। তাহলে পরের দিন সকাল সাতটার সময় আদরিণী এসে হাজির হলো। লাহিড়ী মশাই যে কর্মচারী ছিলেন তিনি রীতিমতো স্ট্যাম্প কাগজে, স্ট্যাম্প কাগজে অর্থাৎ যে কাগজের উপর সরকারি বা রাষ্ট্রীয় শুল্ক বা ট্যাক্সের সঙ্গে চার্জযোগ্য একটি সরকারি চিহ্ন বা সিলমোহর স্থাপন করা থাকে, সেটি হলো একটি স্ট্যাম্প কাগজ। সেই স্ট্যাম্প কাগজে একটি রসিদ লিখে, অর্থাৎ যে দুই হাজার টাকার একটি রসিদ লিখে দিয়ে হাতিটি জয়রাম মুখুজ্জেকে বুঝিয়ে দিয়ে উমাচরণ লাহিড়ীর যিনি কর্মচারী এসেছিলেন তিনি সেখান থেকে প্রস্থান করলেন। বাড়িতে হাতি আসিবা মাত্র পাড়ার তাবৎ বালক বালিকা আসিয়া বৈঠকখানার উঠানে ভিড় করিয়া দাঁড়াইল। দুই একজন অশিষ্ট বালক সুর করিয়া বলিতে লাগিল, হাতি তোর গোদা পায়ে নাতি। বাড়ির বালকেরা ইহাতে অত্যন্ত ক্রুদ্ধ হইয়া উঠিল এবং অপমান করিয়া তাহাদিগকে বহিষ্কৃত করিয়া দিল। তাহলে কি হাতি এসেছে বাড়িতে? হাতি বাড়িতে আসা মাত্রই গ্রামের যে সমস্ত বালক বালিকা, যে সমস্ত ছেলে ছেলে ছেলেপুলেরা ছিল, তারা সকলে ভিড় জমিয়েছে হাতি দেখার জন্য। যেহেতু সকাল সকাল একটি হাতি এসেছে মুখুজ্জে মশাইয়ের বাড়িতে, সেই হাতিকে দেখার জন্য পাড়ার সমস্ত বালক বালিকারা ভিড় জমিয়েছে বৈঠকখানার উঠানে। এর মধ্যে দু একজন অশিষ্ট বালক, অর্থাৎ এর মধ্যে কয়েকজন অভদ্র কিছু ছেলে ছিল যারা হাতিকে দেখে হাতি তোর গোদা পায়ে নাতি, অর্থাৎ এটি একটি ছড়ার সুরে একটু ব্যঙ্গ করে হাতিকে বলা হচ্ছিল যে হাতি তোর গোদা পায়ে নাতি। গোদা পা বলতে মোটা পা, হাতির যেহেতু পা মোটা তাই সেই পাকে বলা হচ্ছে গোদা পা। এবং নাতি এখানে লাথিকে বোঝানো হচ্ছে, লাথিটি ছড়ার সুরে সেটি নাতি হয়ে গেছে। তাহলে তারা বলছে হাতি তোর গোদা পায়ে নাতি, এটি একেবারে ছড়ার সুরে বালকেরা বলছে।
এবং স্বাভাবিক এই ধরনের বক্তব্য শুনে, এই ধরনের কথা শুনে, এই ধরনের ছড়া শুনে বাড়ির যে সমস্ত লোকজন ছিল তারা একেবারে এটাকে ভালোভাবে নেননি এবং সেই সমস্ত বালককে, সেই সমস্ত অসভ্য যে বালকগুলি ছিল তাদেরকে অপমান করে সেখান থেকে তাড়িয়ে দিয়েছে। হস্তিনী গিয়া অন্তঃপুর দ্বারের নিকট দাঁড়াইল। মুখুজ্জে মহাশয় বিপত্নীক, তাহার জ্যেষ্ঠা পুত্রবধূ একটি ঘটিতে জল লইয়া সভয় পদক্ষেপে বাহির হইয়া আসিলেন। হস্তিনী গিয়া অন্তঃপুর দ্বারের নিকট দাঁড়াইল, অর্থাৎ হস্তিনী এই আদরিণী মূল যে ফাটক, মূল যে গেট, জয়রাম মুখুজ্জের বাড়ির যে মূল গেট, সেই মূল গেটের কাছে এসে দাঁড়ালো। মুখুজ্জে মশাই বিপত্নীক, মুখুজ্জে মহাশয়ের পত্নী মারা গেছেন, তাই তিনি বিপত্নীক। তার জ্যেষ্ঠা পুত্রবধূ, জ্যেষ্ঠা পুত্রবধূ মানে তার বড় ছেলের বউ, অর্থাৎ বড় বউ, বাড়ির বড় বউ একটি ঘটিতে জল নিয়ে সভয় পদক্ষেপে বাহির হইয়া আসিলেন। কম্পিত হস্তে তাহার পদচতুষ্টয়ে সেই জল একটু একটু ঢালিয়া দিলেন। পুত্রবধূ বাইরে আসলেন ঘটিতে একটু জল নিয়ে, সেই জল হাতির পদচতুষ্টয়ে চারটি পায়ে একটু একটু করে জল ঢেলে দিলেন। কম্পিত হস্তে অর্থাৎ কি কাঁপা কাঁপা হাতে তার পদ চতুষ্টয়ে অর্থাৎ তার চারটি পায়ে একটু করে জল ঢেলে দিলেন। মাহুতের ইঙ্গিতানুসারে আদরিণী তখন জানু পাতিয়া বসিল। জানু মানে হচ্ছে হাঁটু। মাহুত, হাতির যে মাহুত ছিল সেই মাহুত হাতিকে ইঙ্গিত করলো এবং হাতি হাঁটু পেতে সেখানে বসল। বড়বধূ তৈল ও সিঁদুরে তাহার ললাট রাঙা করিয়া দিলেন। সেই বড় বউ কপালে সিঁদুর এবং তেল দিয়ে রাঙিয়ে দিলেন, ললাট অর্থাৎ কপাল। ঘন ঘন শঙ্খধ্বনি হইতে লাগল। আবার দাঁড়াইয়া উঠিলে একটা ধামাই ভরিয়া আলোচাল, কলা ও অন্যান্য মাঙ্গলদ্রব্য তাহার সম্মুখে রক্ষিত হইল। সুর দিয়া তুলিয়া তুলিয়া কতক সে খাইল, অধিকাংশ ছিটাইয়া দিল। এইরূপে বরণ সম্পন্ন হইলে রাজহস্তির জন্য সংগৃহীত সেই কদলীকাণ্ড ও বৃক্ষ শাখা আদরিণী ভোজন করিতে লাগিল। এখানে একটি পবিত্র অনুষ্ঠানের মাধ্যমে, একটি পবিত্র পুজোর পার্বণের মাধ্যমে আদরিণীকে বরণ করে নেওয়া হচ্ছে। কিভাবে বরণ করে নেওয়া হচ্ছে? একটি ধামায় কিছু আলো চাল, আলো চাল মানে হচ্ছে আতপ চাল, আতপ চাল এবং কলা এবং অন্যান্য মাঙ্গলদ্রব্য অর্থাৎ অন্যান্য পূজার সামগ্রী দিয়ে তার মুখের সামনে রাখা হলো। সুর দিয়ে সেই আদরিণী কিছুটা তুলে খেলো এবং কিছুটা ছিটিয়ে দিল। এইরূপ তার বরণটা সম্পন্ন হলো।
আর রাজহস্তির জন্য সংগৃহীত সেই কদলীকাণ্ড ও বৃক্ষশাখা দ্বিতীয় পরিচ্ছেদে আমরা পড়েছি। হাতি আসার কথা থাকায় সন্ধেবেলাতেই মুখুজ্জে মশাই সমস্ত রকম তদারকি করে কিছু কলা গাছের ডাল এবং বিভিন্ন গাছের বৃক্ষ এনে হাজির করেছিলেন সেই রাজহস্তির জন্য। কার জন্য? রাজহস্তি, যে হাতি রাজবাড়ি থেকে আসার কথা ছিল, কিন্তু সেই রাজহস্তি তো আসেনি, তাই সেই রাজহস্তির জন্য সংগৃহীত, অর্থাৎ সেই রাজহস্তির জন্য, সেই রাজার বাড়ির হাতির জন্য যে সমস্ত কলা গাছের কাণ্ড এবং কিছু বৃক্ষের ডাল এনে রাখা হয়েছিল, সেই কদলীকাণ্ড এবং বৃক্ষ শাখায় আদরিণীর ভোজনের জন্য দেওয়া হলো এবং আদরিণী সেই সেই খাবারগুলি খেতে শুরু করলো। নিমন্ত্রণ রক্ষা করিয়া পীরগঞ্জ হইতে ফিরিবার পরদিন বিকেলেই মহারাজ নরেশচন্দ্রের সহিত মুখোপাধ্যায় মহাশয় সাক্ষাৎ করিতে গেলেন। বলা বাহুল্য, হস্তিপৃষ্ঠে আরোহণ করিয়াই গেলেন। বিয়েবাড়ির বিয়েবাড়িতে তিনি নিয়ম রক্ষা করার পরের দিন আবার তিনি বিকেলবেলা মহারাজ নরেশচন্দ্রের সাথে দেখা করতে গেলেন এবং স্বাভাবিক লেখক বলছেন, বলা বাহুল্য হস্তিপৃষ্ঠে হস্তিপৃষ্ঠে আহরণ করিয়াই গেলেন। তার কাছে হাতি আছে, তাই তিনি হাতি নিয়েই যাবেন, এটা স্বাভাবিক। মহারাজের দ্বিতল বৈঠকখানার নিম্নে বিস্তৃত প্রাঙ্গণ। মহারাজের যে দ্বিতল প্রাঙ্গণ, দোতলা যে বৈঠকখানা রয়েছে তার নিচতলায় বিস্তৃত প্রাঙ্গণ, অর্থাৎ বড় একটি উঠান বা বড় একটি বারান্দা। প্রাঙ্গণের অপর প্রান্তে হস্তি প্রবেশের সিংহদ্বার। সিংহদ্বার কথার অর্থ এখানে একটি বড় ফাটক, বড় একটি গেট, যেখান দিয়ে হাতি প্রবেশ করে। বৈঠকখানায় বসিয়া সমস্ত প্রাঙ্গণ ও সিংহদ্বারের বাহিরেও অনেক দূর অবধি মহারাজের দৃষ্টিগোচর হইয়া থাকে। বৈঠকখানায় যখন বসেন মহারাজ, তখন তিনি যে জায়গায় বসেন সেখান থেকে প্রাঙ্গণের এবং সিংহদ্বারের বাইরেও প্রাঙ্গণ, সামনে যে বড় উঠান বা বারান্দা রয়েছে সেই বারান্দা এবং মেন যে গেট রয়েছে সেই মেন গেটের বাইরেও অবধিও মহারাজের দৃষ্টিগোচর হইয়া থাকে, অর্থাৎ তিনি দেখতে পান। রাজ সমীপে উপনীত হইলে মুখোপাধ্যায় মহাশয় তাহাকে আশীর্বাদ করিয়া আসন গ্রহণ করিলেন। রাজার কাছে মুখোপাধ্যায় মহাশয় যখন হাজির হলেন তখন তিনি মহারাজকে এখানে আশীর্বাদ করলেন। কি বোঝাতে চাইছেন? যেহেতু জয়রাম মুখোপাধ্যায় একজন ব্রাহ্মণ পরিবারের, তাই ব্রাহ্মণ হিসেবে তিনি মহারাজকে আশীর্বাদ করলেন এবং মহারাজের কাছে এসে তিনি বসলেন। মোকদ্দমা ও বিষয় সংক্রান্ত দুই চারি কথার পর মহারাজ জিজ্ঞাসা করিলেন, মুখুজ্জেমশাই, ও হাতিটি কার? যেহেতু বিশ বছর ধরে তাদের এস্টেটের বাঁধা মোক্তার এই জয়রাম মুখোপাধ্যায়, তাই মোকদ্দমা ও বিষয় সংক্রান্ত কিছু কথা বলার পর মহারাজ জয়রাম মুখুজ্জেকে জিজ্ঞেস করলেন যে ওই হাতিটি কার, যে হাতিতে করে মুখুজ্জে মশাই এসেছেন মহারাজের কাছে। মুখুজ্জে মহাশয় বিনীতভাবে বলিলেন, আজ্ঞে হুজুর বাহাদুরেরই হাতি। মুখুজ্জে মশাই কী বলছেন? হুজুর বাহাদুরেরই, অর্থাৎ আপনারই হাতি, মহারাজেরই হাতি।
মহারাজ বিস্মিত হইয়া বলিলেন, আমার হাতি কই? ও হাতি তো কোনোদিন আমি দেখিনি, কোথা থেকে এলো? স্বাভাবিক, ওই হাতি তো মহারাজের ছিল না, তাই মহারাজ সেই হাতিকে চিনতে পারছেন না এবং ঘুরিয়ে প্রশ্ন করছেন মুখুজ্জেমশাইকে, আমার হাতি কই? ওই হাতি তো আমি কোনোদিন দেখিনি। মুখুজ্জেমশাই বলছেন, আগে বীরপুরের উমাচরণ লাহিড়ীর কাছ থেকে কিনেছি। এবার উনি সত্য কথাটি বলছেন যে বীরপুরের উমাচরণ লাহিড়ীর কাছ থেকে তিনি সেই হাতিটি কিনেছেন। অধিকতর বিস্মিত হইয়া রাজা বলিলেন, আপনি কিনেছেন? আজ্ঞে হ্যাঁ। তবে বললেন আমার হাতি? রাজা অবাক হয়ে বলছেন যে আপনি উমাচরণ লাহিড়ীর কাছ থেকে হাতি কিনেছেন, তাহলে আপনি বলছেন যে এটা আমার হাতি? বিনয় কিংবা শ্লেষসূচক ঠিক বোঝা গেল না। একটু মৃদু হাস্য করিয়া জয়রাম বলিলেন, যখন হুজুর বাহাদুরের দ্বারাই প্রতিপালন হচ্ছি, আমি যখন আপনার, তখন ও হাতি আপনার বই আর কার? বিনয়ীভাবে নাকি ব্যঙ্গ করে ঠিক বোঝা গেল না। একটু মৃদু, একটু সামান্য হেসে জয়রাম বললেন, যখন হুজুর বাহাদুরের দ্বারাই প্রতিপালন হচ্ছি, অর্থাৎ হুজুর বাহাদুর মহারাজই যখন আমাদের দেখভাল করছেন, তার আশ্রয়ে যখন আমরা রয়েছি, আমি যখন আপনার, তখন এই হাতি তো আপনার। এই কথাটি তিনি যে ব্যঙ্গ করেই বললেন মহারাজকে, এইটি বুঝতে কিন্তু আমাদের বাকি থাকে না। সন্ধ্যার পর গৃহে ফিরিয়া বৈঠকখানায় বসিয়া সমবেত বন্ধুমণ্ডলীর নিকট মুখোপাধ্যায় এই কাহিনী সবিস্তারে বিবৃত করিলেন। হৃদয় হইতে সমস্ত ক্ষোভ ও লজ্জা আজ তাহার মুছিয়া গেল। কয়েকদিন পরে আজ তাহার সুনিদ্রা হইল। সন্ধ্যের পর তিনি যখন বাড়ি ফিরে আসলেন, তখন বৈঠকখানায় বসে তার যে সমস্ত বন্ধুবান্ধব ছিল তাদের কাছে তিনি এই যে সমস্ত কাহিনী তার তার একটি বর্ণনা দিলেন, অর্থাৎ এই সমস্ত বিষয় নিয়ে গল্পগুজব করলেন। এতদিন ধরে, এই দুই দিন ধরে তার যে মনে ক্ষোভ এবং রাগ জমেছিল এই মহারাজের হাতি না পাঠানোর বিষয়ে, এই রাগ এবং ক্ষোভ আজ প্রশমিত হয়েছে। আজ বহুদিন পর তার ভালো মতো ঘুম হয়েছে, কারণ তিনি মহারাজকে যোগ্য জবাব দিতে পেরেছেন এবং তিনি নিজের জেদ বজায় রাখতে পেরেছেন। আপাতত তৃতীয় পরিচ্ছেদ এইটুকুই। এরপর আমরা চতুর্থ পরিচ্ছেদের দিকে যাব। তৃতীয় পরিচ্ছেদ থেকে কি কি ধরনের এমসিকিউ আসতে পারে, এরপর আমরা একটি এমসিকিউ এর ক্লাস করব, তারপর আমরা চতুর্থ পরিচ্ছেদে যাব।